আসসালামু আলাইকুম। কারোর ব্যক্তিত্বের প্রেমে পড়লে হাজার বছর পরেও তাকে ভুলতে পারবেন না। হ্যাঁ, ঠিকই শুনেছেন। একটা বয়সের পর কারো সুন্দর চেহারা থাকে না। ব্যক্তিত্ব এমন এক জাদু যা দিয়ে কাউকে অনায়াসে ঘায়েল করা যায়। কারোর ব্যক্তিত্বে প্রেমে পড়েছেন তো মরেছেন। দুনিয়ার কোনো মানুষই আর ভালো লাগবে না আপনার। তার কথা বলার স্টাইল, তার হেয়ার স্টাইল সব কিছু ঊর্ধ্বে। তার আচরণ আপনাকে খুব করে টানবে। আর এই প্রেমটা যদি দুতরফা হয় তাহলে তো কোনো কথাই নেই। রূপের মোহ তো দুদিন পরেই কেটে যায়, কিন্তু ব্যক্তিত্বের মোহ কাটানো কখনোই সম্ভব না, কখনোই না। হ্যাঁ, এটা আমার জীবনের গল্প। এই গল্পটা হলো একতরফা। তাতে কি, তার প্রেমে পড়ুন যে আপনার গা থেকে আপনার ওড়নাটা একটু এলোমেলো হলে চোখ অন্যদিকে করে বলবে, ওড়নাটা ঠিক করে নিন, আর নেক্সট টাইম একটু খেয়াল করবেন। যে আপনার নিজের ব্যক্তিত্ব ভালো লাগাকে পিষে মেরে ফেলবে না, যে আপনাকে বলবে আপনার যা ভালো লাগে তাই করুন, কিন্তু কখনো কারোর জন্যই নিজের ব্যক্তিত্বকে মেরে ফেলবেন না প্লিজ। আপনি যেমন আছেন শুধু তেমনই থাকবেন। আমি শুধু একটাই কথা বলবো, আপনি যাকে ভালোবাসবেন তাকে সত্যি ভালোবাসবেন। ভালোবাসার নামে নাটক নাটক খেলাটা করবেন না। আর আমার জীবনের সাথে আপনার জীবনে কি কোনো মিল আছে? যদি থাকে কমেন্টে জানাবেন। আর ভিডিওটি দেখার জন্য thank you so much.